কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, চাঁপাইনবাবগঞ্জের জনগণের প্রিয় নেতা জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, মজলুম জননেতা, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের অন্যতম পথিকৃৎ জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান উপস্থিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য ভাইগণ, ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুন্দর নতুন একটি বাংলাদেশ, হাজার হাজার ভাইয়ের জীবন, অসংখ্য ভাইয়ের হাত পা চোখের বিনিময়ে অর্জিত হয়েছিল, একটি দলের বিশৃঙ্খলা, হত্যা, সন্ত্রাস, খুন, ধর্ষণের কারণে আজ তা কলঙ্কিত হতে চলেছে। এরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বশীল সংগঠন হিসাবে জনগণকে সাথে নিয়ে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান, বিগত সাড়ে পনেরো বছর লড়াই সংগ্রামে আন্দোলনে পরীক্ষিত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে বসে থাকতে পারে না। তাই আজ দায়বদ্ধতার জায়গা থেকে জনগণের পাশে দাঁড়াবার অংশগ্রহণের পক্ষ থেকে আজ কোন দলের বিরুদ্ধে নয়, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে জামাত ইসলামী জনগণের পক্ষে দাঁড়াবার জন্য আজ এই সমাবেশ প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আমাদের এই প্রতিবাদ, আমাদের এই বিক্ষোভ কোন দলের বিরুদ্ধে নয়, আমাদের প্রতিবাদ হত্যার বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ ধর্ষণের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ চাঁদাবাজের বিরুদ্ধে। আমাদের সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশে সংক্ষিপ্ত কোরআনে হাকিম থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশ কোরআন হাকিম থেকে তেলাওয়াত করছেন ভাই ডক্টর আব্দুল মান্নান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.